রায়হান নামে এক যুবক হঠাৎ এক রাতে ঢুকে পড়ে একটি পুরনো কবরস্থানে। সেখানে ৭ রাত ধরে এমন কিছু অভিজ্ঞতা অর্জন করে যা তার জীবন বদলে দেয়। এর পেছনে ছিল এক অলৌকিক শক্তি, এক আল্লাহর প্রেরিত বান্দা, যার পরিচয় কেউ জানে না। রায়হান একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান, দেখতে শুনতে অনেক সুন্দর। সে বড়লোক বন্ধুদের সঙ্গে চলাফেরা করে, কিন্তু তার হৃদয়ে ছিল না আল্লাহর ভয়, ছিল না নামাজ, রোজা, ইসলামের শিক্ষা। পিতামাতা তাকে অনেক বুঝিয়েছে, কান্নাকাটি করেছে, হুজুরের কাছেও নিয়ে গেছে, কিন্তু কোনো কিছুই কাজ হয়নি। তার বন্ধুরা বলে, ধর্ম নিয়ে ভেবে লাভ কি, জীবন একটাই, আনন্দ করে কাটাও। রায়হানও তাই ভাবত, আর এইসবই তার জীবনের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছিল। একবার সে এক পুরনো বন্ধুর সাথে আড্ডা দিচ্ছিল। সেই বন্ধু ছিল নামাজি ও কোরআন তেলাওয়াত করে এবং সে দিনদার ছিল। সেই বন্ধু বলল, ভাই, মৃত্যুর কথা কখনো ভাবিস? মৃত্যু এখনই? আমার বয়স তো মাত্র 24, সামনে অনেক সময়, এখন মজা করতে দে। সেই বন্ধু বলল, কখনো কবরস্থানে গিয়েছিস? রায়হান বলল, হ্যাঁ, দুইবার দাফনের সময় গিয়েছিলাম, কিন্তু মিডিয়ায় যেটা বলে ভূত, জিন, এসব আমি বিশ্বাস করি না। তখন বন্ধু একটা ভিডিও দেখালো। এক মুরব্বী ব্যক্তি একটি কবরের পাশে বসে এই কথা বলছে, কবরের মধ্যে এমন মানুষ আছে যারা সেজদা করতে চায়, কিন্তু তাদের ঘাড় বাঁকা করে দেওয়া হয়েছে। কেউ কেউ বলে, হে আল্লাহ, একবার যদি আমাকে ফিরিয়ে দিতে আমি তওবা করতাম, কিন্তু ফিরিয়ে আর দেওয়া হয় না। এই ভিডিওটি দেখে রায়ান হেসে বলল, যদি আমি কবরস্থানে ৭ রাত কাটাই তবে আমাকে কি দিবি তুই বল? তখন তার বন্ধু বলল, আমি তোমাকে 10,000 টাকা দেব। ঠিক আছে, এই বলে সে শর্তে রাজি হয়ে গেল। কিন্তু তার বন্ধু বলল, তবে এক শর্ত আছে, প্রত্যেক রাতে তোমাকে একা থাকতে হবে, মোবাইল ও কোনো বন্ধু বান্ধব ছাড়া। রায়হান তাতে রাজি হয়ে যায়। কবরস্থানের নাম ছিল জিন্নাত বাগ। এই জায়গা নিয়ে গ্রামের মানুষজন নানা কথা বলে। কেউ কেউ বলে রাত 3টার সময় এখানে আওয়াজ শোনা যায়। কেউ বলে এক মুরব্বী ব্যক্তি এখানে থাকেন, যিনি মৃতদের সাথে কথা বলেন। রায়হান এই সমস্ত কথা মজা হিসেবে নিলেন এবং রাতে সেখানে পৌঁছালেন। হাতে একটা মোমবাতি, একটা বালিশ আর ছোট্ট কোরআনের একটি কপি, যেটা তার আম্মাজান ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলেন।
রায়হান কবরস্থানের এক কোনায় গিয়ে বসে পড়ল। চারিদিকে অন্ধকার, গাছের ছায়া নড়ছে, মাঝে মাঝে শকুনের ডাক শোনা যাচ্ছে। প্রথম রাত প্রায় কেটেই গেল, কিন্তু কোনো কিছু ঘটল না। সে একটু সাহস পেল আর মনে মনে বলল, দেখিস, আমি ৭ রাত কাটিয়ে প্রমাণ করে দেব এইসব ভূতের গল্প শুধু সিনেমার জন্য। সে ঘুমিয়ে পড়ে। ফজরের আগ মুহূর্তে হঠাৎ তার চোখ খুলে যায়। মাথার পাশে কেমন যেন ঠান্ডা বাতাস। চোখ মেলতেই দেখে এক বৃদ্ধ লোক বসে আছেন পাশে। মাথায় সাদা পাগড়ি, লম্বা দাড়ি, চোখে এক অন্যরকম দৃষ্টি। সে বলল, তুই এখানে কি করছিস ছেলে? আমি একটা বাজি ধরেছি, আমি ৭ রাত এখানে থাকব। ৭ রাত? হ্যাঁ। তুই জানিস যারা এখানে আসে সবাই ফিরে যায় না। রায়হান একটু হাসল, সে ভয় পেল না। রায়হান বলল, তুমি কে? আমি এই কবরস্থানের পাহারাদার। আমি অনেক কিছু দেখেছি, মৃতদের কান্না শুনেছি। রায়হান বলল, আপনি তাহলে হুজুর? না, আমি শুধু একজন সেবক। যারা কবর ভুলে যায় আমি তাদের স্মরণ করিয়ে দিই। তারপর সে উঠে দাঁড়ালো, বলল, রাতগুলো শুরু হয়েছে। এই রাতের শেষ হয়তো তুই আগের রায়হান থাকবি না, তুই ফিরে পাবি তোর হারানো আত্মাকে। এই বলে সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রায়হান তাকিয়ে রইল কবরের দিকে। পাতার ফাঁকে বাতাস কাঁপছে, মনে হচ্ছে কিছু একটা শুরু হয়েছে। রায়হান সকালবেলা বাড়ি গিয়ে বন্ধুদের সাথে বড়াই করল, বন্ধু, একটা রাত কাটিয়ে এলাম, কিছুই হয়নি, সব ভূতের গাল গল্প। তখন বন্ধু বলল, দেখিস, রাত যত যাবে ভয় তত বাড়বে। ভয়? আমি তো আগেই শুনেছি এসব কথা। সেই দিন সে সারা দুপুর ঘুমালো আর ঠিক রাত 11টায় প্রস্তুতি নিল দ্বিতীয় রাতের জন্য। এবার মায়ের চোখে পানি এলো। মা বলল, বাবা, এই বাজিটা ছেড়ে দে, আমার মনটা অস্থির লাগছে। রায়হান বলল, মা, আমি ঠিক আছি, কোনো ভূত জেন কিছুই নেই, তুমি ভয় পেও না। আজকের রাত আগের চেয়ে একটু বেশি ঠান্ডা, বাতাসে একটা ভেজা ভেজা গন্ধ। কবরস্থানে ঢুকতেই রায়হান একটু অস্বস্তি অনুভব করল। সে কবরের একটি পুরনো গাছের নিচে গিয়ে বসে পড়ল মোমবাতি জ্বালিয়ে। সে কোরআন খুলল, কিন্তু পড়া হলো না, শুধু তাকিয়ে রইল পাতাগুলোর দিকে। হঠাৎ রাত 3:03 হয়ে গেল। এক গর্জন, আল্লাহ ফেরত পাঠাও, আমি তওবা করতে চাই।
একটি গর্জনের মতো আওয়াজ এলো। শব্দটা যেন কবরের ভেতর থেকে আসছে। রাইহান চমকে উঠল, গলা শুকিয়ে গেল। সে চারপাশে তাকালো, কেউ নেই। আবারও আওয়াজ এলো, আমি নামাজ পড়িনি, আমি রোজা রাখিনি, মা বাবাকে কষ্ট দিয়েছি। হে আল্লাহ, একবার যদি আমাকে পৃথিবীতে পাঠাও। রায়হান আতঙ্কে দাঁড়িয়ে গেল। না, এটা স্বপ্ন হতে পারে, এটা বাস্তব না। কিন্তু তখনই মাটির নিচ থেকে আসলো এক ধাক্কা। তার ঠিক সামনে একটি কবরের মাটি যেন নড়ে উঠল। কবরের উপরে মাটি ফাটল। হঠাৎ যেন একটি পচা হাত উঠে এলো কবর থেকে। রাইহান পিছনে সরে গেল, চোখ দুটো বিস্ফারিত। কিন্তু তখনই সেই বৃদ্ধ লোক আবার উপস্থিত। ভয় পাস না, যা দেখেছিস তা অনেকেই দেখে না। আল্লাহ তোর হৃদয় খুলে দিয়েছেন যাতে তুই তওবার পথ চিনতে পারিস। রাইহান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কে এই আওয়াজ করছিল? কবরের ভেতর থেকে কে বলছিল? মুরব্বী বললেন, সে একজন নামধারী মুসলিম ছিল, নামাজ ছেড়েছিল, রোজা ভুলে গিয়েছিল, মানুষের গীবত করে বেড়াতো, অন্যায় করত। মৃত্যুর পর জানতে পেরেছে সে কি ভুল করেছে। এখন ফিরতে চাই দুনিয়াতে, কিন্তু আর ফিরতে পারবে না। রায়হান বলল, আল্লাহ তাকে ফিরিয়ে দিচ্ছেন না? না, মৃত্যু একবারই আসে আর কবর একবারই খোলা হয়। তবে আল্লাহ দয়ালু, তুই এখনো বেঁচে আছিস, এখনো সময় আছে। রাইহান হঠাৎ অনুভব করল তার চোখে পানি চলে এসেছে। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ কবরস্থান না। ভোর হয়ে গেল। রায়হান ভোরবেলা বাড়ি ফিরল। মা তাকে দেখে আঁতকে উঠল। চোখগুলো লাল, গলা ফ্যাকাশে, তার শরীর যেন কাঁপছে। সে শুধু বলল, মা, আমার জন্য দোয়া করো, মনে হচ্ছে আমার ভিতরে কিছু একটা বদলাতে শুরু করেছে। রায়হান এখন আর এই বিষয়টিকে হাস্যকর বা বাজির বিষয় হিসেবে ভাবছে না। সে ভিতরে ভিতরে কিছু অনুভব করছে, ভয় না, বরং এক ধরনের ভার, যেন কেউ কাঁধে কাঁধ রেখে তাকে বলছে, তুমি এখনো ফিরে যেতে পারো, কিন্তু পথ খুবই সংকীর্ণ। রাত 11টা। কবরস্থানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে সে। মা এবার কিছু বলেনি, কেবল কাঁদতে কাঁদতে ছোট একটা কোরআনের তফসির ধরিয়ে দিলেন। রাইহান চুপচাপ সেটি ব্যাগে রেখে দিল আর বলল, মা, আমি ফিরব, কিন্তু এবার শুধু শরীর নিয়ে নয়, অন্তর নিয়ে ফিরব।
তৃতীয় রাতের শুরুতেই বাতাস যেন অন্যরকম, কেমন যেন গুমটো। গাছগুলো আজ নিস্তব্ধ, যেন কিছু অপেক্ষা করছে। রাইহান সেই পুরনো গাছের নিচে গিয়ে বসল। হাতে কোরআনের তফসির খুলে পড়া শুরু করলো। ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তার ফল অবশ্যই দেখবে। হঠাৎ চারদিকে অন্ধকারে ঘন হয়ে এলো। তখনই এক ঝাপসা ধোঁয়া রাহানের চোখের সামনে ছড়িয়ে পড়ল। রায়হান, তুমি মরে গেছো। সে দেখল একটি কবর খোলা, আর সেই কবরের ভেতরে শুয়ে আছে তার মতো দেখতে এক মৃতদেহ। চোখ দুটো বন্ধ, শরীর সাদা কাফনে মোড়া। পাশে ফেরেশতা দাঁড়িয়ে আছে। ওঠো, তোমার হিসেব নেওয়া হবে। মৃতদেহ চোখ খুলছে না, সে কিছু বলছে না। তখন এক ফেরেশতা বলল, কিভাবে কাটালে তোমার জীবন? কি করেছিলে তুমি আল্লাহর জন্য? শুধু কান্নার শব্দ, আর কিছু না। তুমি তওবা করতে চেয়েছিলে, কিন্তু সময় শেষ। রাইয়ান তখন নিজেকে দেখতে পেল আবার নিজের চোখ দিয়ে। সে চিৎকার করে উঠল, না, আমি তো এখনো মরিনি, আমি মরিনি, আমি তো এবার তওবা করব। হঠাৎ সেই মুরব্বী ব্যক্তি হাজির হলো। তুই এখনো বেঁচে আছিস, যা দেখেছিস তা শুধু তোকে দেখানো হয়েছে, যেন বুঝিস এই কবরে তোকে একদিন আসতে হবে। রায়ান হাঁপাচ্ছে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তোমরা কে? কেন আমাকে এগুলো দেখাচ্ছ? মুরব্বী ব্যক্তি বলল, আমি আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত ওলি, কিন্তু আমার পরিচয় জানার প্রয়োজন নেই। প্রয়োজন শুধু এতটুকু বোঝা, আল্লাহ এখনো তোকে ডেকে নিচ্ছে না, তুই তওবা করে ফিরে আয়।
রাইহান প্রথমবারের মতো মাটিতে সেজদায় পড়ে গেল আর বলল, হে আল্লাহ, আমি তো জানতাম না, আমি অন্ধ ছিলাম, আমাকে মাফ করে দাও। রাইহান ফজরের আগে ঘরে ফিরে আসে। দরজায় দাঁড়িয়ে মা দেখে তার ছেলে কাঁদছে। সে মায়ের হাতে কোরআন তুলে দিয়ে বলল, মা, আমি আবার নামাজ শিখতে চাই, আমাকে উজু শেখাও, আমি আর দেরি করতে চাই না। এরপর থেকে রাহানের জীবন বদলে গেল। রাহান আর সেই আগের মতো নেই। রাহান এখন নিয়ম মতো নামাজ পড়ে, কোরআন পড়ে এবং দিনের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।